নতুন নতুন ভিডিও পেতে SB gajon চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।
Subscribe now.
Amphan ঝড়ে এখানকার লোকের থেকে তোমার বেশি ক্ষতি হয়েছে।
আরে ভাই, এখানে মানুষের কি ক্ষতিটা হয়েছে?
তোমার কি হয়েছে?
ক্ষতি তো আমাদের হয়েছে, বিশাল বড় ক্ষতি।
কি হয়েছে? হাম বলো উনি শুনি।
আরে আমাদের বিরাট বড় ক্ষতি হয়েছে।
আরে বাবা শুনি না।
আরে আমাদের ঢালাই রাস্তা গুটি এক জায়গা হয়ে গেছে। হ্যাঁ, এর চেয়ে আরো বড় ক্ষতি হয়েছে।
চার কি?
আমাদের ডাব গাছ উঠে আমাদের ছাদে বসে আছে, সেই ডাব এখন পেড়ে খাচ্ছি।
আই গেলাম আর জল দেবে।
কেন দেবে?
Flashback.
कोई ना कोई चाहिए हमें मरने वाला, कोई ना कोई चाहिए हमें मरने वाला, दिल लुट जाएंगे हमें सफल प्यार में जाएंगे, शाम सहल शाम सहल मेरे आजा। कोई ना कोई चाहिए हमें मरने वाला, कोई ना कोई चाहिए हमें मरने वाला, हमें मरने वाला, हमें मरने वाला। ও দা, আগেকার লোক কি বলতো, যার বউ নেই তার মাথা ঠিক নেই, আর এখন ঠিক তার উল্টো, যার বউ আছে তার মাথা ঠিক নেই। দাদা, এমন একটা মেয়ের সঙ্গে 5 বছর প্রেম করে আছি, যতবার মেয়েটা বিয়ের কথা বলি, মেয়েটা আমার বলে আমার অল্প বয়স, এখন হাড় শক্ত হয়নি, এই বয়সে বিয়ে করলে নারী উল্টো পাল্টা হয়ে যাবে, আমি এখন বিয়ে করতে পারবো না। এই বিয়ের চিন্তা করে পরশুদিন রাত্রে আমি ঘুমের মধ্যে স্বপ্ন দেখছি আমি আমার ভালোবাসার চুম খাচ্ছি, আর ঘুম ভেঙে উঠে দেখি আমাদের বাড়ি একটা হুনো বিড়াল ছিল, সেই শালা আমার গাল চাটতে। তা মানুষের মাথা ঠিক থাকবে? বাইরে বেরোতে পারি না। যতবার বাইরে যাবো ইয়ং ছেলেরা টোন মেরে মেরে বলবে, বলবে কই রে ধর্মের ষাঁড় কোথায় যাচ্ছে? আমার বিয়ে হতে দেরি হয়েছে বলে আমি নাকি ধর্মের ষাঁড়। তা পাড়ার ছেলে জানে ষাঁড় যদি পাড়া ছাড়া থাকে পাড়া কত লোকের ফ্রিতে উপকার হয়। এরা উপকারের কথা ভাববে না, অপকারের কথা ভাববে। ওইদিকে আমার ঠাকুরদা লেগেছে, আমি একটা মেয়ে দেখি তো আমার বিয়ে করতে হবে। এদিকে আমি বলেছি আমি একটা মেয়ে প্রেম করেছি, সেই মেয়েটা আমি বিয়ে করবো। তবে আজকে ঠাকুরদা বাড়ি আসবে, একটা শিক্ষা দেবো, তবে আমি শুনবো। কিন্তু শালা আমার ঠাকুরদা একটা মুদ্রা দোষ আছে দাদা, রাত্রে ঘুম ভরে উঠে গিয়ে লোকের জানলা দিয়ে উঁকি মারবে, আর সকালবেলা কান মোলা খেয়ে শালা বাড়ি চলে আসবে। তবে আজকের বাড়ি আসবে, শিক্ষা দেবো, তবে আমি শুনবো, তবে যা হয় হবে রে। ও শালা আমার ওপর টেক্কা।
এ তোর আবার কি টেক্কা বেরিয়ে?
ও শালা আমার ওপর টেক্কা।
হ্যাঁ, কি টেক্কা বেরিয়ে?
আরে তোর জন্য যে মেয়েটা দেখেছি, সে মেয়ে তো দেখার মতো মেয়ে, হ্যাঁ, সে মেয়ে 6 ফুট হাইট, 100 কোমর, 2 ফুট বডি।
হ্যাঁ, হেভি মেয়ে দেখেছি। পুলিশের চাকরি পাবে, গুড গুড, বা ওই তো ভালো।
তোর যদি গাড়ি ভাড়া না থাকে, ওই মেয়ের চড়ে চলে যাবি, গাড়ি ভাড়া লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, শালা মানুষ মেশিন ভ্যান চলে, টোটো গাড়ি চলে, কেউ জীবনে মেয়ে চড়ে কোথায় গিয়েছে?
মেয়ে
একটা কথা বলি শোনো, তুমি মেয়ে ঠাকুমার সঙ্গে কথা দিয়েছো, তোমার দায়িত্ব তুমি পালন করো, আমি মেয়েটার সঙ্গে কথা দিয়েছি, ওই দায়িত্ব আমি পালন করব।
একাধে কথাবার্তা বলিনি।
কেন?
তুই যে মেয়ের সঙ্গে প্রেম করছিস ওই মেয়ের জিজ্ঞাসা করে দেখ 4-5টা লাইন আছে।
হ্যাঁ, এ সে মেয়ে দয়া শরীর কারণ না করে না, তুমি গেলে তোমারও না করে।
এই এই কি বলছিস?
বুড়ো ভাইয়ের ডেংরা তৈরি হয়েছে।
এই হেভি মেয়ে বল।
আরে কথা বলি শোনো, তুমি তোমার দায়িত্ব পালন করো, আমার দায়িত্ব আমি পালন করে দিয়ে গেল।
আচ্ছা, আরে আমার কথা ওই না, আমার কথা একটা, আমার বাবা একটা। মেয়ের ঠাকুমার সঙ্গে কথা দিয়েছি, ওই মেয়ের বিয়ে হবেই হবে।
ও বৌদি মেয়ে আছে? এ তোমাদের পাড়ায় মেয়ে নেই? আরে মেয়ে যদি থাকে তার বিয়ের কথা বলো না, সেই মেয়ে তোমার সামনে বলবে আমি কচি আমি কচি, আর স্কুলে যাবে যে কোনো ছেলে হাত ধরে পালাবে। তবে আমার নাতনি কেমন ভাবে মানুষ করেছে, বিয়ের কথা বলবো আসবে এক্ষুনি রাজি হয়ে যা।
দিদিমা, দিদিমা
আমার মুঙ্গুলি। ও বৌদি পরিচয়টা করাই, আমার নাম শুকুলি আর আমার নাতনির নাম মুঙ্গুলি। নামটা ভালো হয় না? একটা কথা বলি শোন, তোর তো বিয়ে ঠিক করেছি, শিক্ষিত ছেলে, ঢাকুরিয়ায় বাড়ি, দুতলা ঘর আছে, চাকরি করে, তোর বিয়ে দেবো কি বলছি বল?
কি হয়েছে? হ্যাঁ বাবা, ও মা গো, কি হয়েছে? তুমি আমার বিয়ে ঠিক করেছো, আমার কাছে একবার বলবে না?
না কি করবি?
তোমার মজার মতন আমার বিয়ে করতে হবে? এত যদি বিয়ে নয়, সব বিয়েটা তুমি নিজেই করো না।
ও ভগবান, আমি বলি লোকের মাল পেকে গেছে, এ তো আমার মাল পেকে গেছে রে। একটু তো বলি শোন, আমি তো দিদিমা তোর বিয়ে ঠিকটা আমি করেছি, এসে যেন দেখি বিয়ের সাজে তুই রেডি।
দিদিমা দিদিমা, ও দিদিমা, ভালো লাগে না। আমার দিদিমা দেখাচ্ছিল আমার বিয়ে করতে হবে। একটা কথা বলি শোনো দিদিমা, তোমার নাম যেমন শুকুলি, আমিও তোমার নাম দিই, আমার নামও মঙ্গলি। আমি তোমার দেখা ছেলে বিয়ে করবো না তো, আমি যাকে ভালোবাসি না তার কাছে ফোনটা করব। হ্যালো, কে রাহুল? হ্যাঁ তুমি শুনতে পাচ্ছ? আরে বাবা আমি মঙ্গলি বলছি। কি হয়েছে জানো তো, দিদিমা তো আজকে আমার বিয়ে ঠিক করেছে। কি হয়েছে? তুমি আসছো তো? ঠিক আছে তাড়াতাড়ি এসো, আমি সেজে রেডি হচ্ছি।
তোরা শাগ বাজা সানাই বাজা উলুধ্বনি দে না রে। ওমা উলুধ্বনি দে, নূতন বর এসছে, চুপচাপ বসে আছিস। নূতন বরে এলো বাড়িতে, ও শুকুলি নূতন বরে এলো বাড়িতে। তোরা শাগ বাজা সানাই বাজা, শাগ বাজা সানাই বাজা উলুধ্বনি দে। ও শুকুলি, মেয়ের বাড়িতে কেউ নেই, পুরো ঘর ফাঁকা। নতুন ঘরে এলো বাড়িতে, ও শুকুলি নতুন বরে এলো বাড়িতে, ও শুকুলি নতুন বরে এলো বাড়িতে।
গুজে বসে আছি ছাদলা তোলাতে, সেজে গুজে বসে আছি ছাদলা তোলাতে, তবে কেন তুমি এলে, তবে কেন তুমি এলে এত দেরিতে?
ও শুকুলি, মেয়ের বাবারা পাখি পুষেছে। নতুন বরে এলো বাড়িতে, ও শুকুলি নতুন বরে এলো বাড়িতে। তোরা শাক বাজা সানাই বাজা, শাক বাজা সানাই বাজা উলুধ্বনি। ও শুকুলি, বললাম ঠিক শালিক পাখি বুঝেছে। নতুন বরে এলো বাড়িতে, ও শুকুলি নতুন বরে এলো বাড়িতে, ও শুকুলি নতুন বরে এলো বাড়িতে। হ্যাঁ রে শালা, গেলি গেলি পুরো হেঁকা দিকে চলে গেলি। এই বুড়ো লোক আর কচি হাড়, আমি তো মারা যাবো রে। আগে তো বলতে পারতিস, ভালো ডাক্তার দিকে শরীরটা সুস্থ রাখতো।
আচ্ছা বৌদি তোমরা বলো, যদি তোর স্কুলে প্রেম থাকলে তুই তোর বলতে পারতিস, তাহলে বিয়ের আয়োজন করতাম না। তুই যে পাইলে চলে গেলি, এবার ওই ইয়ং ছেলে বিয়ে করতে এসে আর আমি বুড়ো ঠাকমা কোথায় কি করে নাকি?
হ্যাঁ রে শালা, গেলি গেলি বুড়ো হেঁকা দিকে চলে গেলি। হ্যাঁ, এই বুড়ো হাড় আর কচি হাড় অ্যাডজাস্টিং হবে তো না? তবে ইয়ং বেলায় বহুত খেলা করিস, বুড়ো বয়সে একটা খেলা দেখিয়ে দেওয়া চলে যাও।
না, আমিও খারাপ খেলোয়াড় নয়, অনেক মাঠ খেলে কাদা করে দিয়েছি, সেই বয়সে আমি ওই একটা খেলা করে দেখিয়ে দেবো।
এ হ্যালো ডার্লিং,
ও বাবা, ইয়ং ছেলে ইংলিশ বলছে, আমিও বলবো হ্যালো প্রিয়তমা বলো।
কি মধুর গলা গো। বলছিলাম তুমি নতুন, আমিও নতুন।
এই হ্যান্ডলু
নতুন একটু ভয় হবে, আবার পরে পরে ঠিক ম্যানেজ হয়ে যাবে।
ঠিক।
বলছিলাম ধীরে ধীরে আগিয়ে এসো, আর আমি ধীরে ধীরে চলে যাচ্ছি।
আরে বাবা আমি নতুন না, আমি অনেক পুরাতন। তুমি আগে আসবে, আমি আগে যাব। আরে কার ভয় কে করে? আজকে দুপাত কালকে চার পা হবে। জয় জয় আকারে জয় হো।
আমার মনের আগুন জ্বলে দ্বিগুণ,
ও বাবা, এ বুড়ো মালটা এ কেন কেন?
আমার মনের আগুন জ্বলে দ্বিগুণ, মনের আগুন জ্বলে দ্বিগুণ, তোমারে দেখ ধৈর্য ধরে বাধাই আর মানে না। ঘুমন্ত বাবু ঠেলো জাগিয়া রে, ঘুমন্ত বাবু ঠেলো জাগিয়া। আমার মনের আগুন জ্বলে দ্বিগুণ, মনের আগুন জ্বলে দ্বিগুণ, তোমারে ধৈর্য ধরে বাধাই আর মানে না। ঘুমন্ত বাবু ঠেলো জাগিয়া রে, ঘুমন্ত বাবু ঠেলো জাগিয়া রে, ঘুমন্ত বাবু।
কি বাবা তুমি?
কি ব্যাপার তুমি?
ও সর্বনাশ, আর আমি ভেবেছি তোমার নাতি।
আর আমি ভেবেছি তোমার নাতনি।
আচ্ছা ডেংরা লোক ভাই, বাবা ভয়েতে আমার জীবন উড়ে গেছিল। আমি ভাবলাম তোমার নাতি আর কোথায় কি করে নাকি রে?
ভয় তো আমার লেগেছে গো।
কোথায়?
হ্যাঁ, বুকের ভিতরে মেশিন চলছে।
আমি হাত দিয়ে দেখবো।
হ্যাঁ দেখো,
ঘট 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 ঘটাং ঘট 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 ফসং ফট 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 ঘটাং ফাট ফাট।
দেখি আমি একটু হাতে দেখি।
ওরে
ঘট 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 ঘট।
আমি তোমার হাত দিলে তুমি আমার হাত দেবে,
হ্যাঁ, তুমি আমার যেখানে হাত দিয়ে দেখবে আমি তোমার সেখানে সেখানে হাত দিয়ে দেবো।
আমি তোমার যেখানে হাত দেবো তুমি সেখানে হাত দেবে।
তোমার ভয় লেগেছে, আমারও ভয় লেগেছে।
এ তো ওরা লোক রে, এর গায়ে হাত দেওয়া ভুল হয়েছে। তবে আজকের যে আমার ভয় লেগেছিল, এই ভয়টা লেগেছিল আয়লা ঝড়ের সময়।
হ্যাঁ, তবে আজকের আমার যা ভয় লেগেছে, এই ভয় লেগেছিল আমফান ঝড়ের সময়।
হ্যাঁ, আমপান ঝড়ে এখানকার লোকের থেকে তোমার বেশি ক্ষতি হয়েছে।
আরে ভাই, এখানে মানুষের কি ক্ষতিটা হয়েছে?
তোমার কি হয়েছে?
ক্ষতি তো আমাদের হয়েছে, বিশাল বড় ক্ষতি।
কি হয়েছে? হাম বলো উনি শুনি।
আরে আমাদের বিরাট বড় ক্ষতি হয়েছে।
আরে বাবা শুনি না।
আরে আমাদের ঢালাই রাস্তা গুটি এক জায়গা হয়ে গেছে। হ্যাঁ, এর চেয়ে আরো বড় ক্ষতি হয়েছে, আমাদের ডাব গাছ উঠে আমাদের ছাদে বসে আছে, সেই ডাব এখন পেড়ে খাচ্ছি।
চার কি? আই গেলাম আর জল দেবে।
কেন দেবে?
হাই, ওলা ঠেলে গার উপরে উঠেছে ওলা কথা।
মারছিস কেন?
ও যেন আমার স্বামী হয় রে।
তোকে বিয়ে করবো না মারছিস?
তোর করতে হবে না বানর কথা, বেশি কথা বলে।
বানর বলছিস কেন?
তবে আজকের যা আমার হয়েছে, যে ভয়টা লেগেছিল, ঠিক আছে, এই ভয়টা লেগেছিল আয়লা ঝড়ের সময়।
হ্যাঁ, আয়লা জলে কি ক্ষতি?
আয়লা ঝড়ে আমার যা ক্ষতি হয়েছে, আমি যদি বলি অনেক মানুষের চোখে জল থাকবে না।
হ্যাঁ, তোমাদের কি ব্যক্তিগত ক্ষতি?
হাতটা কোথায় দিলে?
ওটা দেখাচ্ছিলাম, দেখাচ্ছিলাম, লাগছে।
বুকে হাত দিলে কেন? দাঁত ফেলে চল মেরে একদম। ওরা কোথাকার। তবে আমার যা ক্ষতি হয়েছে, আমি যদি বলি অনেক মেয়ের চোখে জল থাকবে।
হ্যাঁ, আরে তোমাদের কি ক্ষতি রয়েছে?
ক্ষতিটা আমার ব্যক্তিগত জীবনে, সে বিরাট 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 বিরাট, সে বিরাট বিরাট বিরাট।
তোমার ব্যক্তিগত ক্ষতি? আরে ক্ষতিটা কি ক্ষতি বল? আরে বলবে তো কি ক্ষতিটা?
আমার গায়ের ব্লাউজ উড়ে চলে গেছে।
ব্লাউজ উড়ে চলে গেছে, ব্লাউজ উড়ে চলে গেছে,
হ্যাঁ, সেই ব্লাউজ উড়ে চলে গেছে বাংলাদেশ।
ব্লাউজ বাংলাদেশ, জামার আংটা ছিল না,
হ্যাঁ, না আংটা কেটে নে উড়ে গেছে।
খুব বড় ঝড় হয়েছে।
তাই বলে ওই ব্লাউজ কি করে ঘরে আনি?
হ্যাঁ,
এই ভারতের থানা থেকে বাংলাদেশে কল করে ওইখানকার পুলিশ দিয়ে ব্লাউজ ঘরে আনি।
পুলিশ ব্লাউজ খুঁজছে, পুলিশ ব্লাউজ খুঁজছে, পুলিশ অন্য ডিউটি করে না,
হ্যাঁ হ্যাঁ, না ব্লাউজ খোঁজা ডিউটি।
প্রশাসন চাপে পড়ে গেছে।
আর যেই ব্লাউজটা খুঁজে ঘরে এনেছে, চারজন পুলিশ শুকে অজ্ঞান হয়ে
হ্যাঁ, তাহলে মনে হয় এক বছর কাঁচা হয়নি।
না গো নিয়ে গিয়ে গর্তগুলো পাকে পুঁতে রেখেছে।
খুব দামি ব্লাউজ ছিল, কত 3-4 হাজার টাকা নিয়েছে?
অনেক টাকা দাও, অনেক টাকা দাও, মাত্র 20 টাকা।
না না, কত নিয়েছে? কত কি আর কি করছে দেখো ম্যাডাম।
আমি কি বলি শোনো, গল্প অনেক হয়ে গেল।
হ্যাঁ
এইভাবে যে সেজে চলে এসছো, তোমার নাতি কোথা?
হ্যাঁ, নাতি আসে, আরে নাতি আসে।
লগ্ন যাচ্ছে, নাতি কোথা? মানুষ বসে আছে খাবে, নাতি কোথায়?
বলবো আমার নাতি কোথা প্রেম করেছে, সেই মেয়ে নে পাইলে চলে গেছে।
কি হয়েছে? হ্যাঁ, ও ভগবান, আমার নাতনির কি?
তোর নাতনি কোথা মনে করে কি হবে?
ও দা বলবো কিছু মনে করবে না। ও দাদা রে,
আমি আছি এই তো,
হাই, ওরা কোথায় ঠেলে গার উপরে উঠেছে, ওরা কোথায়? ও যেন আমার স্বামী হয়, দেখেছো বিয়ে হবে।
সেই তো বিয়ে হবে।
আমার কথা আমি বলবো না।
বলো।
আমার নাতনি স্কুলে কোন ছেলের সঙ্গে প্রেম করেছে, তার নিয়ে পালিয়ে চলে গেছে।
হ্যাঁ, ঠিক হয়েছে, ঠিক হয়েছে।
ঠিক তো হবে। এই বৌদিগুলো বসে আছে, ওনারা খাবে, বিয়ে বিয়ে দেখবে।
খাওয়া দাওয়া করবে, বিরিয়ানি হয়েছে,
তাহলে যার বিয়ে হবে সে ছেলে কই মেয়ে কই?
বিয়ে হবে, বিয়ে হবে, তোমার আর আমার হবে।
কার বিয়ে হবে? কার হবে?
না, আমার বিয়ে করে করে ভাল লাগে না।
তোমার কটা বিয়ে হয়েছে?
এর আগে দুটো হয়েছিল, নি ওবরে উঠে গেছে।
বর আছে? কোথায় সব? উপরে গেল কি করে?
ওই তো একজন আর কুপিয়ে মেরেছি,
জয় নিতাই, হরিবল
একজন আর জলে চুপিয়ে মেরেছি।
হরিবল। ও মা গো,
আর তোমার কি করি বলো দে?
মারতে হবে না, বাড়ি চলে যাচ্ছে, অন্যদিন আসবো।
শোনো শোনো, তোমার মারবো না, তুমি আমার ভালোবাসা, তোমার মারবো না, তোমার হালকা করে মুন্ডু কেটে নেবো।
আমি বাড়ি যাব,
না মারবো না, গায়ে তো কিছু নি রে,
কিচ্ছু নেই, বটি ফেলে কাটলে 250 মাংস হবে।
বের পরে খেটে খাওয়াতে পারবি?
কেন পারবো না?
তুই তো এক মাসে মরে যাবি।
কি বলছো?
এই যে কি হচ্ছে, উদরে উঠতেছে, উদরে।
মারছিস কেন?
তবে একটা কথা বলি শোনো, বিয়ে যখন হবে সত্যি কথা বলো, তোমার বাড়ি বউ আছে?
আমার বউ, আমার বউ তো, আমার বউ নেই।
হ্যাঁ হ্যাঁ, বিয়ে করনি?
বিয়ে করেছিলাম, বউ নেই।
বউ কোথায়?
বউ তো কলকাতা আছে।
এই কলকাতা চলে এসছি।
হ্যাঁ, দুটো ছেলে আছে, ধনুচি আর কেচার।
ও তোমার ছেলে বলে নেই? কি নাম কি? ধুনুচি আর কেচা।
অল পশ্চিমবঙ্গে নাম নেই,
ও বৌদি, ছেলে পুলের নাম এনো শুনেছ? আর বাবার জ্ঞানে আমি শুনি।
শখ করে নাম দিয়েছিলাম।
তা তুমি এই কলকাতা আসো না কেন?
ওখানে আর আসি না গো, আরে যাদবপুরে আসি না।
আসো না কেন? আরে কেন আসো না?
ক্লাবের ছেলেরা ধরে সেইটা কেটে নিয়েছে,
তোমার সেইটা কেটে নেবে,
মেন জিনিস কেটে নিয়েছে।
তোমার সেইটা কেটে নেবে।
হ্যাঁ গো,
বাবা কোনটা কেটে নেছে?
পায়ের বুড়ো আঙুল কেটে নিয়েছে। কথাটা শুনে বুঝে তারপরে বলবে।
তা তুমি তো বলবে যে আমার পায়ের বুড়া আঙুল কেটে নেছে,
কথাটা বারে বারে রিপিট করছো কেন?
আর এমন ভাবে বলছে আমার সেইটা। বিয়ে যখন দেরি করলাম, দেখো বুড়ো বয়সে বিয়ে, মানুষ দেখলে খারাপ বলবে, লোক জানার আগে এই ট্রেন যাচ্ছে ডেকে নিয়ে আসি, উঠে পালিয়ে যাবো।
চলো। হ্যাঁ আচ্ছা, বড় গাড়ির টাকা তো যাবো, আর রিক্সা ধরে নেওয়া চলে আস।
হ্যাঁ, ওরে মঙ্গুলি, তোর বিয়ে করতে আমরা এই আসলে আজকে আমি বিয়ে করে মানে রাখবোই।
उठा ले जाऊंगा तुझे मैं डोली में, देख दिले जाऊंगी अखियां तुम्हारे, तुमको मुझसे प्यार है प्यार है प्यार है, तुमको मुझसे प्यार है प्यार है प्यार।
ও বাবা, মেয়ে তো পুরো রেডি হয়ে আছে রে। শালা 5 বছর প্রেম করে আজ একবারও চান্স পাইনি। আজকে যখন চান্স পেয়েছি একটা খেলা খেলবো, মরে যাই যাবো, মরণ কামড়টা মারবো, তারপর যা হয় হবে। কিন্তু আমারটা তো আগে এরকম হালকা মতো ছিল, হঠাৎ কুদো মতো হলো কেন?
কি ব্যাপার, গোলার কণ্ঠে সব চেঞ্জ হয়ে গেল কেন বলো দেনি?
এই দেখ,
তবে কি বুড়ো আসেনি, বুড়ো নাতির পাটেছে? ও ভাই,
ওই দা 5 বছর প্রেম কাজ কি লজ্জা পায় দা নেকু। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে কে, আর সবাই যদি লজ্জা করবে নোনো দেবে কে?
ও বাবা, ও মাল আগে থেকে ছকে নিয়েছে, আমার মেরে ফেলে দে ভাই।
শালা বড় মেয়ে আমার বাবার ডাকবো নাকি বলতে?
যার বাড়িটা
দেখো তুমি এক পা এগিয়ে দু পা এগিয়ে যাও, মাঝখানে তো জলের খেলা হবে না, গিয়ে আসো।
যা হবে হবে, কি করে যাবে? বুড়ো চলে গেল, বুড়ো নাতি চলে গেল, আমিও পালিয়ে।
এই শালা কাঠ বিড়ালি এখানকার।
এই শালা তুই এখানে কেন?
তুই আমি তো বিয়ে করতে এসেছি।
আমি তো বিয়ে করতে।
এ তুই এই বয়সে কার বিয়ে করবে?
কেন এই শুকুলি তুই কারে বিয়ে করবি?
এ বাবা, কেন এই মঙ্গলি?
দূরি দিগন্তের পারে দাদু পারে কি নাতি পারে, দূরি দিগন্তের পারে দাদু পারে কি নাতি পারে, আমি সেই পুরানো এখনো ভাতে ও মা গো,
শালা পুরানো চাল ভাতে বাড়ে, হাঁড়ি পেতে পাক দিয়ে সিন্নি বানাবো, জায়গা খালি কর, বিয়ে করবো।
দেখো না জামাই, বিয়ে করোনি, বিয়েটা আমাদের করতে দাও।
এ ঘাটের মোড়া বিয়ের পিড়ি বসেছে।
যৌবনেতে নতুন রঙ লেগেছে।
ওই দা শালা স্টাইল মাঝে পুরানো অমিতাভ বচ্চন।
ও মিঠুন বল, মিঠুন বল,
এ যৌবনে নতুন রং লেগেছে, ফিচকিরি দিয়ে এমন কালো কালার মারবো যৌবন কালো করে ফেলবো। বেরো।
ওরকম ফিসকিরি তিন চারটা আমার বাড়িতে পড়ে আছে,
এস
হ্যাঁ ধেপিয়ে বল, ধেপিয়ে বল।
সেই এরকম মোটা আর এত বড়, দুবার শুধু ফ্যাস ফ্যাস করে মারবো, বাচ্চা ছেলে ধুয়ে চলে যাবি।
ঘাটের মোড়া বিয়ের পিড়ি বসেছে, এই ঘাটের মোড়া বিয়ের পিড়ি বসেছে,
যৌবনেতে নতুন রঙ লেগেছে, যৌবনেতে নতুন রঙ লেগেছে।
এই ঘাটের মোড়া বিয়ের পিড়ি বসেছে, এই ঘাটের মোড়া বিয়ের পিড়ি। ওই দা বুড়ি পুতুল নাচতে। এই দাদা কথা বলি শোন, দুদিন পরে শ্মশানে যাবি, এখন তো কীর্তন দলটা বায়না কর।
শুকিয়ে যা ফুলে দেখো এলো নতুন মদ।
আরে নলকূপটা থাকলে পরে বালি জমে শুধু।
এ নলকূপে বালি জমছে বলছে, তাহলে সেইভাবে বলে দাও।
বাচ্চা ছেলে জানে না তো, ডেলিভারির লোডে ফেলে এমন প্রেশার দেবো, জল হলল হলল করে উঠবে, ধুইয়ে চলে যাবে।
হ্যাঁ এই দেখ একটা নলকূপ পড়ে থাকলে বালি এমন কামড় দেবে যে যত প্রেসারে পাম্প করবি নাট কেটে যাবে, জল উঠবে না।
রেশের ঘোড়া কখনো কি থাকতে চাই গো?
নৌকা যত হোক না বড় গিলে খাবে বলে।
যাবো আমি গিলবো না, গিলবো না।
কোন সময় টাইটানিক জাহাজ দেখেছি?
দেখেছি
তোর বোয়াল মাছ ওই জাহাজ দেখলে মুখ ঘুরি না চলে আসবে।
এ টাটি যা দেখা জলের মধ্যে ডুবে আছে, বল মা শ্যাওলা তক্তা চেড়ে ব্রাশ করে দিচ্ছে।
শুকিয়ে যা ফুলে দেখো এলো নতুন মোহর।
আরে নলকূপটা থাকলে পরে বালি জমে শুধু,
রেশের ঘোড়া কখনো কি থাকতে চাই গো?
নৌকা যত হোক না বড় গিলে খাবে বলে।
যুধিষ্ঠির তাই গানের ভাষায় লিখেছে, যুধিষ্ঠির তাই গানের ভাষায় লিখেছে।
ঘাটের মোড়া বিয়ের পিড়ি বসেছে, ঘাটের মোড়া বিয়ের পিড়ি। শালা কাঠ বিড়ালি, শালা সুচে মুচে।
তুই বললি বিয়ে করবো না, বিয়ে করবো না, ফরকে চলে গেলি, ফের এখানে কি করতে এলি?
হ্যাঁ এ তুই বুঝতে পারিস যে মেয়েটা প্রেম করেছিলাম এই তো সেই মুঙ্গলি।
তো ওই মেয়েটা তো তোর জন্য দেখা হয়েছে।
এ সতীনের পেটের সতী, তুই বললি আমার স্কুলে লাইন আছে বলে পাইলে চলে গেলি, তারপর কেন ফিরে এলি?
কে?
ও দিদিমা, আমি যে ছেলেটাকে ভালোবাসি না, এই তো আমার সোনার গৌরাঙ্গ।
ও ভগবান, এই ছেলে তো তোর জন্য আমি দেখেছিলাম। আমি বিষকে মরে যাবো, আমি মরবো।
খুব কইচালে নেমে আছি।
পয়সা তোমার কি বলবো, এ চালানির পেটে চালানি, ওর মা চালানি, ও চালানি, আমি চালানি নয়, ওরা তো আমার ছেলে ছেলে চালানি করেছে।
হ্যাঁ হ্যাঁ, তুমিও চালানি।
দেখো না জামাই, যা ভুল করেছি সব তুমি।
ভুলটা আমাদের না, ভুলটা তোমাদের। দাদা, বর্তমান জন্য একটা বাবা মা একটা সন্তান জন্ম দেয়, সন্তান যেন বড় হয়, বাবা মা দায়িত্ব নিয়ে বাবারা প্যান্ট কিনে বলো প্যান্টটা পরতে হবে, মায়েরা জামা কিনে বলো জামাটা তো গায়ে দিতে হবে, কিন্তু একবার বাবা মা সেই ছেলেটা জিজ্ঞাসা করে দেখে না জামা প্যান্টটা পছন্দ হয়েছে কিনা। ঠিক সেই ভুলটা তোমরা দুজনে করেছো। তোমরা আগে থেকে দুজন দুজনকে দেখে রাখলে, যদি পরস্পর দেখাতে, তাহলে এই ভুলটা হতো না, এই দিনটা আমার দেখতেই হতো না।
বৌদি ডেংরা জ্ঞান দিয়ে বেরিয়ে চলে গেল।
হ্যাঁ রে বুড়ি, হ্যাঁ।
একটা কথা বলি, দিনের যা পরিস্থিতি, যদি ছেলে মেয়ের কোনো সময় দেখাশোনা করে বিয়ে দাও, দুজন দুজনকে সামনাসামনি আগে দেখাবে, না তো বুড়ো বয়সে টাং টাঙা টাং মার।
ও শোনো, কোথায় যাচ্ছ?
চলে যাচ্ছি, আর আসবো না বাবু।
হ্যাঁ, কোথায় যাচ্ছ?
যদি কোনোদিন বেঁচে থাকি তোমাকে ডাকবো, পারলে সিটি মারবে, না হয় বিয়ে নিয়ে যাবে।
কোথায়? নয়া বাজারে।
এই বুড়ি চলে গেছে, পালা।
একটা কথা বলি ভাই, বাঘের মুখ থেকে আহারে কেড়ে নেওয়া হলো, তোর ভালো হবে না।
কেন?
তোদের বইয়ের এমন অভিশাপ দিয়ে যাব, ও সারা জীবন বাচ্চা হবে না।
হ্যাঁ,
কোনোদিন যদি দুজনের বাড়ি আশেপাশে দেখি চেলা কাঠ দিয়ে ঠেঙাবো।
শালা কাঞ্চন মল্লিক বিয়ে করতে পারে বলে রেগে গেছে। ছোট্ট একটা ভুল, ছোট্ট একটা কারণ, আর দুটো পরিবারের মান সম্মান সব কিছু শেষ হয়ে যাচ্ছিল।
তুমি ঠিকই কথা বলেছ।
তোমাকে বাবা বসে বসে বিয়ে করতে শিকার হওনি, তবে একটা দুর্গা আপনার দুটো মনে এক হয়ে গেছে। তোমরা আমি একটাই কথা বলবো, যেভাবে 5টা বছর আমার ভালোবেসে আছো ঠিক সেইভাবে ভালোবাসবে। পৃথিবী আমাকে দুঃখ নেই যে তোমাকে আমাকে স্পর্শ করতে পারে।
আমি না আমার জীবন থেকে তোমাকে খুব ভালোবাসি।
তাই
পৃথিবীর যতই ঝড় আসুক না কেন, সেই ঝড় আমি বুক পেতেই নেব।
अपना बनाने की कसम खाई है, खाई है, खाई है, खाई है, तेरी आंखों में चाहत की नहीं आई है, आई है, आई है, आई है।
मोहब्बत क्या है मैं सबको बता दूंगा, मोहब्बत क्या है मैं सबको बता दूंगा, जमाने को तेरे आंखें झुका दूंगा।
तेरी उल्फत कहीं जाना बरम लाई है, लाई है, लाई है, आई है, आई है।